মানে কিন্নি কিন্তু মানে দেখেন আমার ভাইয়ের ঘরে এই মাত্র দেখে গেলাম যে সব ঠিক আছে। আমার ভাইয়ের ঘরে সব কাপড় চোপড় সব ফেলা দিছে, ধরো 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 সব ফেলা দিছে। এই মাত্র আজান দিছে, আজান দেওয়ার পর এখানে মানে দরজার শব্দ দিতেছিল ঠাস ঠাস। আমি ভিডিওটা করতে পারিনি, ভিডিওটা চালুই হয়নি। ঠাস ঠাস করে শব্দ আসার পর তারপরে দেখি
দেখেন আইনাপার ঘরের দোলনাটা কিভাবে দুলতাছে, এর লাগে আমি এখন ক্যামেরাটা অন করছি আর এটা আবার লাগাইয়া দিছি, কারণ আপনারা দেখছেন আপনাদের সাথে দুপুরবেলা একটা ভিডিও শেয়ার করছি যে আইনাপার মাথা আমি আশ্রয় দিতেছিলাম, আর অনেক দিন ধরে কোনো ভিডিও শেয়ার করা হইতেছিল না দেখা এই ভিডিওটা করছিলাম দুপুরে। তো মাথা মতো আশ্রয় দেওয়ানোর পরে আমি আইনাপার কম যাই না আপনি শুয়ে থাকেন, করার পর সাথে মানে এটা কইতে দেই আর সাথে সাথে দোলনাটা দোলা শুরু হয়েছে গা, তা আবার দুলতাছে।
আবার দুলতেছে
তাই আইনাপার ঘর থেকে বের করা তাড়াতাড়ি হারুন বাইরে মায়ের ফোন দিয়ে জিজ্ঞাসা পরে কইছে এটা আবার লাগাই দিতে, বা আমরা আবার লাগাই দিয়ে ঘরের থেকে আমরা দুপুর থেকে এদিকে বসে রয়েছি, আমরা আর আইনাপার ঘরে যাইনি। কারণ আইনাপা তো একটু সুস্থ আছে ঠিক আছে, এটা লেগে আইনাপা নিজেও ডরাইতেছে। দেখেন গা দুলনা এখন কেমনে দুলতাছে, আবারও অনেক জোরে জোরে দুলতাছে।
অনেক জোরে জোরে।
হ, সারাদিন করে হালকা একটু আভাস পাওয়া গেতাছে, এটা লেগে আমরা এটা আটকে রাখছি। আপনি গেতাছেন?
এই তো কাম বাড়ায়, কাম বাড়ায় বাড়ায় আরো নষ্ট করে, যায় যায় কাম বাড়ায়।
হ্যাঁ, হয়তো আপনি গেতাছেন, আমরা তো
আরে আমি গেছি, তুমি তোমার তো মোবাইলটা নিলাম কে লেগা জানালে এই তো নিলাম আমি।
অগমত আরো রয়েছে,
তোরে কইছে আপনি যেতেছেন, আমি ভিডিও করতেছিলাম না,
না আমি লেই, তুমি তো ভয় পাইতেছো এর লেগা।
ভয় তো পাইতাছি কিন্তু
তাহলে তোমার ছোট বাবু আছে এর লেগা আমি দিলাম, আমি ওইদিকে যেতে দিব না তোমারে। আচ্ছা যাই হোক, আপনারা দেখেন বউ তো ভয় পাইতেছে, তো এই গেটটা আটকে রাখছি কারণ হইতেছে এখানে যেহেতু সমস্যা হইতেছে, এই জন্য। আল্লাহ কেমনে দুলতেছে
হ্যাঁ ওটাই তো
আবার ঘরে যায় আবার ই করে, কোন কাম বাড়ায় আবার কতদিনে ভালো করছে।
আল্লাহ।
অগমত নাইছি ওরা যাইব গা।
মানে এটা আপনি আপনি কেমনে রাখো, তো পাংখার বাতাস নাই কিছু নাই, থাইমা থাকি আবার হঠাৎ লড়ে। এটা কিন্তু রাত্রেবেলাও হয়, আমার যখন ঘুমা থাকি তখন হয়।
কি জানি বুঝি না
এটা বলে আপনি আপনার লড়ে, বুঝছো? জিনিস না থাকলে লড়ে।
চোখের সামনে তো কোনো জিনিস নেই।
চোখের সামনে কি আজকে দেখছো আমি যে ঘর চুলার বাড়ি বানিতেছি, আমি বলছি তুমি গেছো বুঝি। আমার নানা নানিরা কইতো যে কিছু বাজা পোনা করলে কিছু করলে ওই জিনিস আহে। আর পিছের থেকে আমার লাগে কি তুমি আমার ডাকতে আসছো মা কি বানানো। পরে শুনে আমি যা আমি আবার পরে আমার ঘুরে দেখি কি কেউ না।
আমি উঠি না, আমি তো ঘুমায় আসছিলাম,
পরে আবার তোমার ঘরে গেছি, আর ঘর তো ই করা, তাই তোমার ঘরে গেছি, অনেক ঘর তো ই লাগাই ফেলে দিছে, এই ঘরে কে থাকবে? তোমার ঘরে যদি হিয়ার যে তুমি হিয়ার দিছে।
আমি তো হয়ে আসছিলাম, আমি তো দেখছি আপনারা যাইতে, আপনারা ডাক দিলেন আমার মিম আমি তো মা।
হ্যাঁ হ্যাঁ, পরে আবার আইছি সাহস করে আবার আইয়া বেরোই বানাই দিলাম, চাকরি বানাই দিলাম, মন্দিরে
এখন যদি এরকম করে দুলে আবার অত রাইতের বেলা এটা দুলবো।
হ্যাঁ
দুই দিন অফ আছে। এই জানো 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 মা,
যাও না।
জানো কি
দুই দিন অফ আছে এই জিনিসটা।
এখন
আবার শুরু হয়েছে।
এ বাচ্চা কোন দিকে চায় রয়েছে,
কি দেখো তুমি, কি দেখো এখানে? মামাদের বাবু জানে এখানে কি দেখলাম, দেখাইতে গেছে আর মোবাইল আমার অফ হয়ে গেছে গা, আর ঘুমাইতেছে এখন, মানে চোখ বন্ধ করে ফেলাইছে পুরো, বাবু চোখ বন্ধ করে ফেলাইছে। ওখানে কি দেখছে বুঝলাম না, এখানে কি দেখছে। হুট করে তুমি কিছু দেখো? হ্যাঁ হ্যাঁ, কোন জায়গায়,
ওই ঘর দিচ্ছে ওই ঘরে
কোন জায়গায়?
টাটা
টাটা, কার টাটা কও, কাকে বলো টাটা?
আবার আবার ঢুকে যাচ্ছে।
হ্যাঁ,
অবাক কইতাছে।
কে কে এখানে কেউ আছে? কি কি বলে? তো আপনারা অনেকে আমারে বলছেন যে বাচ্চা মানুষ কিন্তু অনেক কিছু দেখে।
আ বলে
তো আমার ভাইয়ের ছেলে কিন্তু এইমাত্র দেখলেন এখানে তাকাইছে, আমি দেখানোর সাথে সাথে মানে আমার মোবাইল অফ হয়ে গেছে। আর এখন অন করছে, এখন মেয়ে বলতেছে ওখানে কি। আমার মেয়ে মানে প্রত্যেক দিন কিছু না কিছু ঘরে দেখবই, তখন দৌড় দেয় এসে ওর নানিরে বলে, ওর মামিরে বলে, আমাকে বলে যে কি কি এখানে কি, এখানে কি। আবার কান্না করে না, আজকে বারান্দা গেছে, বারান্দাতে কান্না করতে করতে এসে কি হয়েছে কাম্মু, কি কি ওটা দেখছো, মানে ই করতেছে না।
তুমি কি দেখছো?
তো যাই হোক, আপনারা একটু দোয়া করবেন যাতে আমাদের ঘরের সমস্যাটা সমাধান হয়ে যায়। এটা লাগানোর পর তো বাইরে একটু সেফ থাকি, মানে ভিতরে এটা যা হওয়ার হয়। এখন আবার দোলা থেমে আছে, দেখো পুরোপুরি থেমে আছে, দেখছো?
এনে আইছে বাচ্চা, হেনে আইছে দেখছে, আবার যা যায় পাড়া ভাঙ আবার।
হ্যাঁ, এই না আইতাছে। হ্যাঁ, আপনার আমার গেছেন কেন?
এই দর পা ভয় পাইতে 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 ভিতরটা রক্ত হয়ে গেছে।